হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমাদের একটা স্পেশাল একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আসলেও আমরা ক্ষুদ্র থেকে আজকে এই পর্যন্ত আসছি। আমাদের আজকে পঞ্চাশ হাজার সেলিব্রেশন ফেসবুক এবং ইউটিউবে। তো আসলে আমরা কল্পনা করছিলাম না আপনারা এত এত ভালোবাসা দিবেন। তো আমার পাশে আছে আমার সজীব ভাই, তারপর রনি ভাই, এই যে আমার লিখন, ঠিক আছে। তো আমরা সবাই আজকে সেলিব্রেশন করতেছি, সবার অনেক অনেক ভালোবাসায় আমরা আসলেও মুগ্ধ, ঠিক আছে। এভাবেই আমাদের পাশে থাকবেন। তো আমি সজীব ভাইকে কিছু বলার অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবের বন্ধুরা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদের পাশে থেকে আমাদের এত এত ভালোবাসা দিয়েছেন, যে কারণে আজকে আমাদের কিন্তু পঞ্চাশ কে ফলোয়ার ডান। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর এইভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন, আমরা যেন সামনে আরও এগিয়ে যেতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
রনি ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি আমার ভিউয়ারদের উদ্দেশ্যে।
না না না, আমি কিছু বলবো না, এমনিতে আমার ঠান্ডা লাগছে, আমি কিছু বলতে চাই না। তো আপনাদের দোয়া এবং ভালোবাসাতে আমরা এত দূর আসছি। আর রিফাত আর সুজিত তো বললো, আর আমাদের এই R L C zero zero pages zero zero seven পেজের মূল উদ্যোক্তাই হচ্ছে রিফাত, ঠিক আছে, মূল হচ্ছে রিফাত। তারপরে সজীব ভাই অ্যাড হয়েছে, আমি অ্যাড হয়েছি। তো আমরা আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের ছোট্ট একজন, হ্যাঁ এই যে লিখন, ঠিক আছে, কন্টেন্ট ক্রিয়েটর লিখন, ওর ওরও কিছু ভালো ভালো কন্টেন্ট আপনাদের সামনে আসবে।
কন্টেন্ট ক্রিয়েটর মাঝে মাঝে আপনারা দেখতে পারেন।